শুরু হয়েছে। ঠিকানা হচ্ছে বাখর আলী, ভাঙন শুরু হয়ে গেছে। তো ভিডিওটা আপনারা দ্রুত শেয়ার করে দেন যেন এই ভিডিওটা সরকারের কাছে পৌঁছে।
চাপাইনবাবগঞ্জের চরবাগডাঙ্গার বাখের আলী ঘাটে আবারও নদী ভাঙ্গনের ফলে স্থানীয়দের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন বাখের আলী
আজ ভোর থেকে পদ্মায় বিলীন হতে শুরু করে বাখের আলী ঘাটের রক্ষা বাঁধ।
ঘাটের সামনে নদী ভাঙন শুরু হয়েছে আবারও আজ সকাল থেকে।
মুহূর্তে ধসে পড়ে বাঁধের কিছু অংশ। ধীরে ধীরে বাড়ছে ভাঙ্গনের ভয়াবহতা।
তো ভিডিওটা আপনারা দ্রুত শেয়ার করে দেন যেন এই ভিডিওটা ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে যায়
এই ভাঙ্গনের ফলে স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ, রাস্তাঘাট, ঘরবাড়ি, আমবাগান এবং ফসলি জমি হুমকির মুখে রয়েছে।
এবং সরকারের কাছে পৌঁছে যায়।
স্থানীয়রা জানিয়েছেন,
ভিডিওটা দ্রুত শেয়ার করুন।
ভাঙ্গন রোধে দ্রুত পদক্ষেপ না নিলে তাদের ঘরবাড়ি, তাদের সমস্ত জিনিসপত্র নদীতে বিলীন হয়ে যাবে।
দেখেন কতখানি জায়গায় একসাথে নিয়েছে। এই দেখেন দেখেন দেখেন, ওই যে ওই ব্লকটা দেখছেন, ওই ব্লকটা, ওই ব্লক থেকে একবারে ফাটল ধরে আছে।
তারা আরও জানিয়েছেন, ভাঙ্গনের কারণে অনেক মানুষ ঘরবাড়ি ছেড়ে চলে যেতে বাধ্য হচ্ছে। এই পরিস্থিতিতে তারা নদী ভাঙ্গন রোধে কার্যকর পদক্ষেপ নেওয়ার জন্য সরকারের কাছে জোরালো দাবি জানাচ্ছে।
ওই যে ফাটল আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ফাটল। এই যে আপনারা এখানে লক্ষ্য করেন, লক্ষ্য করেন, এই যে দেখেন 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 দেখুন দেখুন কিভাবে বাখরলি ঘাটের সামনে নদী ভাঙন শুরু হয়ে গেছে আবারও। আজকেই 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 ঘটনা, আজকেরই সকাল থেকে নদী ভাঙন শুরু হয়ে গেছে। তো ভিডিওটা আপনারা দ্রুত শেয়ার করে দেন যেন এই ভিডিওটা সরকারের কাছে পৌঁছে যায়। দেখুক আমাদের বাখের আলীতে কিভাবে নদী ভাঙন শুরু হয়েছে। ঠিকানা হচ্ছে বাখর আলী, চরবাগডা ইউনিয়ন, চাপাইনবাবগঞ্জ সদর চাপাইনবাবগঞ্জের চরবাগডা ইউনিয়নের বাখর আলী গ্রামে এইভাবে নদী ভাঙন আবারও শুরু হয়ে গেছে। এই তো বাঁধটা কিছুদিন হলো বাধা, এখনও কাজ চলছে সম্ভবত। এই সাইডে এখনো কাজ চলতেছে। এই কাজ নির্মাণাধীন থাকা অবস্থায় আবারও ভাঙন শুরু হয়ে গেছে। দেখুন, চট তো ওপর থেকে দেওয়া ছিল, ওইলি তো নেমে গেল।
সব তো ছেলে পেলে।
চলে যাও।
এই দেখো কিভাবে কিভাবে, ওরে বাবা রে বাবা রে, সর্বনাশ করেছে।
মারে এক ছবিতে কয়টা?
আমার ক্লিয়ার না।
এই পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি। মামা বাদ দিছে রে, সব গাছ থেকে তুলে গেছে।
ওকে মাঝে কত বড় হয়েছে রে।
এই এদিকে, এই মামা, এই মামা,
পর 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 করে আওয়াজ করছে রে, ছালা ছিটছে, এই যে বস্তা ছিঁড়ে আলো।
ধান ধান তুলেছি।
একসাথে পারবে হবে তবে তাহা ডুবে নাকি।
আবারও বাখের আলী ঘাটের সামনে নদী ভাঙন শুরু হয়ে গেছে আজ সকাল থেকে। তো ভিডিওটা আপনারা দ্রুত শেয়ার করে দেন, যেন এই ভিডিওটা সরকারের কাছে পৌঁছে যায়, যেন ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে পৌঁছে যায়, যেন এই দ্রুত একটা ব্যবস্থা হয়। আমরা খুব আশঙ্কায় আছি যে।
নয়ন ছেড়েছিল, ওইটা আছে।
রাস্তাতে।